পশ্চিমবঙ্গের নবান্ন থেকে Lakshmir Bhandar নিয়ে আরও বড় আপডেট উঠে আসলো। আরও বেশ কিছু সুবিধা পেতে চলেছে পশ্চিমবঙ্গের মহিলারা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই সুবিধাগুলো সম্পর্কে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Lakshmir Bhandar প্রকল্পে শীঘ্রই একটি বড় ধরনের আপডেট আসছে, যা রাজ্যের অনেক মহিলাকেই উপকৃত করবে। রাজ্য সরকারের এই প্রকল্পটি ইতিমধ্যেই মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে আসছে। বর্তমানে Lakshmir Bhandar প্রকল্পের সুবিধাভোগী মহিলারা ৬০ বছর বয়স পূর্ণ হওয়ার পরেই বয়স্ক ভাতা পেতে থাকেন। আলাদাভাবে আবেদন করার প্রয়োজন পড়ে না। এর অর্থ হলো ৬০ বছর বয়সে পৌঁছানোর পরেই বিদ্যমান নিয়ম অনুসারে তারা প্রতি মাসে এমনিতেই ১০০০ টাকা পেতে থাকেন। এখন এই মহিলাদের জন্য একটি বড় খবর। নবান্নের অধীনে রাজ্য সরকার আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ করার প্রস্তুতি নিচ্ছে। জানা গিয়েছে যে সরকার লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে বয়স্ক ভাতা গ্রহণকারীদের জন্য উচ্চ আয়ের সীমা অপসারণ করবে সরকার। আগে বয়স্ক ভাতা পেতে একজন সুবিধাভোগীর মাসিক আয় ১০০০ টাকার কম হতে হতো, কিন্তু এই নতুন সিদ্ধান্তের সাথে আরও এই আয়ের সীমা থাকবে না। এই পরিবর্তন রাজ্যের অনেক মহিলাকেই উপকৃত করবে। বার্ধক্য ভাতা বর্তমানে নারী, শিশু ও সমাজ কল্যাণ বিভাগের অধীনে রাজ্যের কল্যাণমূলক প্রকল্পের অংশ। বিদ্যমান নিয়ম অনুসারে পেনশনের জন্য যোগ্যতা অর্জনের জন্য সুবিধাভোগীর মাসিক আয় ১০০০ টাকার নিচে হতে হবে। তবে Lakshmir Bhandar প্রকল্পের মাধ্যমে অটোমেটিকভাবে বার্ধক্য ভাতা গ্রহণকারী মহিলাদের জন্য এই সীমাবদ্ধতা তুলে দেওয়া হবে। সরকার ইতিমধ্যেই এই পরিবর্তনের জন্য একটি খসড়া প্রস্তুত করেছে এবং এখন এটি কেবল মন্ত্রিসভার অনুমোদনের প্রয়োজন। অনুমোদন হওয়ার পরে মহিলা শিশু সমাজ কল্যাণ বিভাগ প্রয়োজনীয় নির্দেশিকা জারি করবে, তারপর পরিবর্তনটি বাস্তবায়ন করা শুরু করবে। Lakshmir Bhandar ছাড়াও রয়েছে জয় জোহার এবং তপশিলি বন্ধু প্রকল্পের মতো অন্যান্য কল্যাণমূলক কর্মসূচি বার্ধক্য ভাতা প্রদান করে। তবে এই কর্মসূচিগুলিতে পূর্ব নির্ধারিত আয়ের সীমা নেই। এই কর্মসূচির সুবিধাভোগীদের ৬০ বছর বয়সে পৌঁছানোর পরে স্বয়ংক্রিয়ভাবে আপনা থেকেই বার্ধক্য ভাতা পাবেন এবং তাদের জন্য কোনো আয়ের সীমাবদ্ধতা থাকবে না।